আমি বাংলাদেশের একটা জেলায় চাঁদপুরের এদিকে একটা এলাকায় আমার একটা তাফসির প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রত্যন্ত চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছে আমি চলে যেতাম করোনার কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখি একটা গাছ ফালানো এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কার কিছুই যাবে না তাই বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাই আসিন শুরু করে দিলাম বিপদে বললে সুরাই আসিনের প্রথম কয় কয়াত এই নয়াত পড়বে পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছ হবে তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান মানে ও কি করবে ও নিজেও বুঝতে চান ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে বুদ্ধি সে হারাই সে শুধু গাছটা সরালো জান জান এই চলে গেলাম এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আজকে প্রসঙ্গক্রমে বলা হয়ে গেল আল্লাহ তালা বলছেন ওয়াইদা করাতাল কোরআনা যা না বাইনা কওয়া বাইনা আল্লা বিল আলা হিজাবা মাস্তুরা নবী হে আপনি যখন কোরআন করেন তখন আপনার আর কাফেরদের মাঝে আমি পর্দা ঢেলে দিই পর্দা কাফের ধ্বংস হোক নিপাত যাক আবুল আহাবের দুই হাত আবুল আহাব কে ছিল বলেন তো বিশ্ব নবীর চাচা তো এর যখন নাজিল হলো চাচার বদনাম যখন এআতে আসলো চাচি উম্মে জামিল খুব রেগে গেল সে যখন ন মুসলিমদের কাছে শুনতে আরম্ভ করলো কি আমার স্বামীর ব্যাপারে কটুক্তি আজকে মোহাম্মদের খবর আছে ও আতাইনা ওয়া আবাইনা আজকে মোহাম্মদের একদিন আর আমার একদিন একটা স্প করে ছাড়ব রেগে মেগে খুব যাত্রার মহিলা ছিলেন আসতেছে তো বিষ্ণু ইসলাম কাবাঘরের পাশে আবু বকর রাদি আল্লাহ তোলা বসা বসা তো আবু বকর রাদি আলাহ এই দৃশ্য দেখে বললেন এই রাসুলাল্লাহ আপনি এখান থেকে চলে যান ওমে জামিল এসে আক্রমণ করবে আপনার উপর আল্লাহ বললেন আবু বকর তুমি ভয় পেও না আমি জাস্ট একটু কোরআন তেল করব এরপরে কি হয় দেখ বিষ্ণু ইসলাম কোরআন করতে লাগলাম করতে লাগলাম করতে লাগলেন আর রেগে মেঘে আগুন হয়ে উম্মে জামিল আসছে এসে আবু বকরকে বলতেছে এই আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ কোথায় বলো পাশেই কিন্তু বিষ্ণুবী বসা কিন্তু সে চোখে দেখেন সুবাহান আল্লাহ বেহামদিয়া

আবুকুর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি অবাক আমার পাশ দিয়ে হেঁটে যায় ওরা কিন্তু আমাদেরকে দেখে না ইমাম আল কুরতুবী তিনি মনসুর দুর্গে বন্দি ছিলেন জালিমের বন্দীশালায় উনি জেলখানা ভেঙে পালাতে লাগলেন পালাতে পালাতে সৈনিকরা টের পেয়ে গেল খুঁজতে শুরু নাকি খুঁজতে খুঁজতে ধরার জন্য উনি এক পাহাড়ের চিপায় যে আশ্রয় নিলেন আর সুরাইয়া সিল তিলাওয়াত করতে লাগলেন তো ওরা খুঁজতে খুঁজতে পায় না কিন্তু উনি পাশে চোখে দেখে না উনি বললেন যে হঠাৎ এক সৈনিক সে ইউরিন পাস করতে লাগলো দাঁড়িয়ে মানে প্রস্রাব করতে লাগলো তার প্রস্তাবের যখন কোরআন পড়বেন আপনার কাফেরের মাঝে আমি কি দেই পর্দা এটে দেই আমি নিজেও এটার অনেক প্রমাণ পেয়েছি আমি বাংলাদেশের একটা জেলা চাঁদপুরের এদিকে একটা এলাকায় আমার একটা প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত যেতাম করোনার কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোড়ের ওইখানে দেখে একটা গাছ আছে এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কার কিছুই যাবে না তাই আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়া সিন শুরু করে দিলাম বিপদে বললে সুরাইয়া প্রথম নয়াত কয়াত এই নয়াত পড়বে পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছাও তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান মানে ও কি করবে ও নিজেও চায় ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে বুদ্ধিজ্ঞান জান এই চলে গেলাম আমি এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আজকে প্রসঙ্গক্রমে বলা হয়ে গেল তো এরকম বিপদে পড়লে সুরাই ইয়াসিনের প্রথম কয়াত পড়বেন আপনারা জাহালনা বাইনা না কাইন আল্লাহ দিন আল্লাহ মিনু হেজা বা আপনার আর আপনার শত্রুদের মাঝে কি হয়ে যাবে পর্দা পড়ে যাবে দেখবেই না আপনাকে